আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা লঙ্গানের বিষয়ে। এটা আমার কাছে খুব পছন্দনীয় একটা লংগান গাছ। তো আমরা আমরা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে যা কিছু আপলোড করি না কেন, সেটা আমাদের বাগান সম্পর্কিত বা আমাদের বাগানে যেটা আছে। তো এই লঙ্গানটার বিষয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। অনেকে এই লঙ্গানটাকে যারা দেখছেন তারা বলেন যে এটা হচ্ছে হোয়াইট লংগান, কিন্তু এটা আসলে হোয়াইট লংগান না। দেখুন, সেম হোয়াইট লংগান। এই লঙ্গানটার নতুন একটা ভ্যারাইটি। আমার কয়েকজন বাগানিকেও দিয়েছি এবং আমার বাগানে কয়েকটা রেখেছিলাম, কোনো তেমন পরিচর্যা করা হয় না। দেখুন, এতে কিন্তু প্রচুর ফুল আসছিল, প্রচুর ফুল আসছিল, কিন্তু ফুলগুলো সব ঝরে গেছে। ফলটা দেখুন, এটা হচ্ছে লঙ্গানের ফল, খুব বড় সাইজের। দেখুন, আমি আঙুল দিয়ে ধরছি নখ দিয়ে, ভালো বড় সাইজের। এখনও আরও বড় হবে ফলটা। দেখুন, ফলটা কিন্তু আরও বড় হবে, এখনও ইয়ে হয়নি। আমি গতদিন একটা ফল ছিঁড়ছিলাম, কিন্তু ভিতরে এখনও পরিপূর্ণ হয়নি, এখনও সময় লাগবে, তাহলে হয়তো আরও বড় হবে। এবং এটা কাঁচা রয়েছে, কাঁচা অবস্থায় কিন্তু এর একটা আলাদা ফ্লেভার রয়েছে। কাঁচা অবস্থায় এটা কিন্তু ছিলা হয়নি, এর গায়ে কিন্তু এখনই আলাদা একটা ফ্লেভার বেরোচ্ছে। খুব সুন্দর এবং ঝোপালো গাছ, দেখুন। তো বন্ধুরা, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে বা আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের পেজে যারা আছেন, আলহামদুলিল্লাহ, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল গাছ সম্পর্কে জানার জন্য এবং বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক পেজকে লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তারপরে বলি, দেখুন এটা হচ্ছে কলমের গাছ। দেখুন এই যে কলমটা, দেখুন এই কলমটা কিন্তু নিচে, এবং এটা আমাদের দেশি কলম না, এটা ইন্ডিয়ান কলম। দেখুন কলমটা নিচে, একেবারে নিচে কলমটা।
এবং দেখুন এটা হচ্ছে একটা পলিব্যাগে আছে, সামান্য মাটিতেই, তেমন কোনো পরিচর্যা বলতে কিছুই নাই, বারো বারো পলিথিনে আছে। এবং গাছটাও অনেক মোটা এবং এ গাছ, এই গাছ আমাদের কালেকশনে অনেক আছে আমাদের সংগ্রহে। এটার খুব আকর্ষণীয় ফ্লেভার এখনই পাওয়া যাচ্ছে। এবং এই লঙ্গানটার নাম হচ্ছে পিঙ্ক হোয়াইট। এটা পিঙ্ক হোয়াইট, দেখুন এর কালারটা হচ্ছে, পাতার কালারটা হচ্ছে একেবারে প্রায় পাতা দেখতে প্রায় আপনার ইসের মতন, হোয়াইটের মতন, প্রায় এইট্টি পার্সেন্ট হোয়াইটের মতন। আর ভিতরে পাতার যে বর্ডার বর্ডারটা আছে সেটা আছে লাল কালার, আপনাদের দেখে চিনে নিন। পিঙ্ক হোয়াইট লঙ্গানটার আইডিয়া আছে পিঙ্ক হোয়াইট। অনেকে এটাকে হোয়াইট লঙ্গান বলে, অনেকে আবার রুবি লঙ্গানও বলে, কিন্তু না, এটার আইডিয়া হচ্ছে পিঙ্ক হোয়াইট লঙ্গান। দেখুন দুইটা ডাল আছে। এবং আমাদের বাগানে কিন্তু আরও আছে, অনেক গাছ আছে, কিছু গাছে এখন নতুন করে আবার ফুল আসতেছে। তবে এটা সম্পর্কে বিস্তারিত আমি ভালো তেমন বলতে পারবো না, কারণ দেখুন এই গাছটাতে, এই গাছটার থেকে ফুল ছিল, ফুল ছিল আর ফল এই যে। তবে আমার মনে হয় এটা হয়তো বারো মাসি লঙ্গান হয়তো হতে পারে। দেখুন আমি আপনাকে আর একটা গাছ দেখাচ্ছি আমাদের। এই দেখুন, এটা যতক্ষণই জালি পাতা আসে তখনই এতে ফুল আসে, এটাতে ফুল আসতেছে। এই দেখুন, দেখুন কি পরিমাণ ফুল আসতেছে। আর ওই গাছটাতে দেখুন, ওই গাছটাতে ফল প্রায় ঝরে যাওয়ার মতো, ফুল ঝরে গেছে এবং ফল আসতেছে, ফল সেট হয়ে গেছে, বড় হয়ে গেছে। আর এটাতে কিন্তু ফুল আসতেছে, দেখেন, দেখছেন এখন পাতার কালারটা ভালোই বোঝা যাচ্ছে। দেখুন এই লঙ্গানটা আমাদের কাছে এরকম আমাদের সংগ্রহে অনেক গাছ আছে, অনেক বড় বড় গাছ আছে। তো বন্ধুরা, যারা আপনারা লঙ্গান সংগ্রহ করতে চান বা যাদের বাগানে নতুন কিছু রাখতে চান, তারা সংগ্রহ করতে পারেন।
এবং এই ফলটি খুবই আকর্ষণীয় এবং খুবই ফ্লেভারযুক্ত একটা ফল। এটা আমার মনে হয় বারো মাসই হইতে পারে। দেখেন একই জাতের লংগান, এটাতে ফুল শুকাই গেছে, আর ওটাতে এটাতে ফুল শুকাই গেছে এবং ফল সেট হয়ে গেছে, আর ওইটাতে ফুল আসতেছে, সবাই ফুল আসতেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা হয়তো বা ওই এই ফুল ওই ফলটা এটা যখন পরিপক্ক হয়ে যাবে তখন হয়তো ওই ফলটা সেট হবে। আর এর আরেকটা বৈশিষ্ট্য, যখনই নতুন ডাল আসে তখনই কিন্তু ফুল আসে। যখনই নতুন ডাল বের হয়, কুশি বের হয়, ওতেই ফুল আসে। এবং গাছ, আমাদের যে গাছগুলো আছে খুবই ঝোপালো এবং তরতাজা গাছ। দেখুন, যদিও আমাদের গাছগুলোতে গুজা দেওয়া হয় না, গুজা না দিলে কিন্তু গাছের শেপ সাইজটা ভালো দেখা যায় না, তেমন একটা ভালো দেখা যায় না। দেখুন এই গাছটাতেও কিন্তু অনেক ফুল আসছিল, অনেকগুলো, কিন্তু সব দাঁড়ায়নি। আর না দাঁড়ানোর পিছনেও বেশ কিছু কারণ আছে, কারণ পরিচর্যা বলতে তেমন কিছুই হয় না, শুধুমাত্র পানি দেওয়া হয়, আর তেমন কিছুই করা হয় না। আর লংগান ভ্যারাইটিটা এমন, এটা ছাদ বা ছাদ বাগানিদের জন্য খুবই ভালো এবং ভালো রেজাল্ট, এবং এর তেমন পরিচর্যা করতে হয় না বললেই চলে, এবং প্রচুর ফলনশীল একটা জাত। লঙ্গানের অনেক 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 ভ্যারাইটি আছে, আমাদের কাছেও অনেক ভ্যারাইটি লঙ্গানের আছে, যেমন কোহলা আছে, পিং পং আছে, পিঙ্ক পিং পং আছে, তারপর আছে ডায়মন্ড রিভার আছে, ড্রপ লঙ্গান আছে, ফোর সিজন, এরকম আমাদের অনেক অনেক ভ্যারাইটি আছে, পিঙ্ক হোয়াইট, তারপরে এরকম অনেক জাম্বু লঙ্গান, চাইনিজ লঙ্গান, অনেক ভ্যারাইটি আছে। আপনারা যারা লঙ্গান প্রেমী আছেন বা লঙ্গান সংগ্রহ করতে চান তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর গাছটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। গাছ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা জানার আগ্রহ থাকে বা যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক দিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।